ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে ত্রিপুরার গন্ডাছড়া। হাটবাজার থেকে শুরু করে যানবাহন, অফিস, আদালত সবকিছু চলছে স্বাভাবিক। গন্ডাছড়া মহকুমার সদর বাজারে সাপ্তাহিক হাটবাজার। প্রত্যেক হাটবারের মতো এদিনও মহকুমার প্রত্যন্ত অঞ্চল থেকে জনজাতিরা তাদের উৎপাদিত ফসল বাজারে নিয়ে আসে। অনেকে আবার বাজার খরচ করতে আসে। উল্লেখ্য, গত 7 জুলাই গন্ডাছড়া 30 কাঠ এলাকার আনন্দ মেলায় এক স্কুল পড়ুয়া ছাত্রের সাথে অপ্রত্যাশিত একটি ঘটনা ঘটেছিল। এরপর 12ই জুলাই তার মৃত্যুর ফলে গন্ডাছড়া মহকুমায় গত 5 দিন ধরে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হয়েছিল। ফলে নিরাপত্তার অভাব বোধ করে গন্ডাছড়া মহকুমার সদর বাজার ব্যবসায়ীরা বাজার বন্ধ রাখে। অবশেষে ধলাই জেলার জেলাশাসক এবং জেলা পুলিশ সুপার বাজার কমিটির সাথে গুরুত্বপূর্ণ বৈঠকে বসেন। বৈঠকে জেলাশাসক বাজার ব্যবসায়ীদের পূর্ণ নিরাপত্তা প্রদানের আশ্বাস দিলে ব্যবসায়ীরা দোকানপাট খোলে। এর ফলে সন্ধ্যার পর থেকে বাজারের পরিবেশ স্বাভাবিক ছন্দে ফিরে আসে। সাপ্তাহিক হাটবার মহকুমা সদর বাজারে জাতি জনজাতির মধ্যে মেলবন্ধন লক্ষ্য করা যায়। এ নিয়ে গন্ডাছড়া বাজার কমিটির সভাপতি সীতানাথ সাহা তার প্রতিক্রিয়া ব্যক্ত করেন। গন্ডাছড়া থেকে রামু দেবনাথের প্রতিবেদন, TV 100 Bangla.
7 তারিখ আনন্দ মেলাকে উপলক্ষ করিয়া সেখানে কিছু পোলাপাইনের সঙ্গে একটা মতানৈক্য সৃষ্টি হয়ে যায়, সেখানে একটা গণ্ডগোল সৃষ্টি হয়েছিল। তারপর সেই গণ্ডগোলকে কেন্দ্রীভূত করে প্রশাসন হস্তক্ষেপ করে কয়েকজন আসামিকে ধরছিল, ধইরা তাদের জেলে পাঠানো হয়েছে। তারপরে শুক্রবার দিন সন্ধ্যার সময় একটা লোক ওই সময় আঘাত পাইছিল, সে আঘাতে সে জিবি হাসপাতালে চিকিৎসাধীন ছিল। তারপরে সরকারি চিকিৎসার পরে সে মারা যায়। মারা যাওয়ার পরে একটা সুশ্রী ভাব উঠছে। উঠার পরে শুক্রবারে বেলা 4-5টার সময় এই ডেড বডি লইয়া আসার কথা এরকম একটা শোনা গেছে। তারপরে এই কথা শুনে গন্ডাছড়া বাজারে কিছু ব্যবসায়ী তত্তর দোকানপাট বন্ধ করছে। তার থেকে শুক্রবার, শনিবারে, শুক্রবারের রাত্রে, অর্থাৎ শনিবার পরের দিন, ওই দিন রাত্রেই কিছু দুষ্কৃতকারী এলাকার চতুর্দিকে জাতি উপজাতির মধ্যে একটা সন্ত্রাস সৃষ্টি করছে। যেই সন্ত্রাসের ফলে আমরা আজকে 50-60 বছর একত্রিত বসবাস করার ফলে কিন্তু আমাদের ভ্রাতৃত্ব ভাবটা তারা নষ্ট করার চিন্তা করছে।